সো আপনার ডিলিট করা অথবা হারিয়ে যাওয়া জিমেইল আইডি কীভাবে রিকভারি করবেন কোনো ধরনের পাসওয়ার্ড ছাড়া। অনেক ক্ষেত্রে দেখুন স্ক্রিন সাইডে ফলো করুন, অনেক সময় আমাদের জিমেইল আইডি রিকভারি করতে যায়, ডিলিট হয়ে যায় অথবা হারিয়ে যায়, তো পুরোনো জিমেইল আইডি জাস্ট এক ক্লিকে রিকভারি করতে পারবেন। তো প্রথমে আপনি কী করবেন, আপনার সিম্পলি ফোনে স্ক্রল করে দেখুন আমি ওপেন করেছি। প্রথমে আপনার ফোনের জিমেইলটা ওপেন করবেন। আপনার হারিয়ে যাওয়া অথবা ডিলিট করা জিমেইল অথবা গুগল আইডি রিকভারি করার জন্য, মানে ফেরত আপনার ফোনে ফেরত আনার জন্য কোনো পাসওয়ার্ড ছাড়া, তাহলে রিকভার কোডও দরকার পড়বে না। তো প্রথমে দেখুন এইভাবে ইন্টারফেস খুলেছি, সিম্পলি আমার ফোনের আমি জিমেইল ওপেন করেছি। তো সবার ফোনে আপনার জিমেইল থাকবে, জাস্ট আপনার ফোনের জিমেইলটা ইজিলি আপনি ওপেন করে নেবেন। জাস্ট আপনার ডিলিট করা সমস্ত পুরনো জিমেইল এবং কি বলতে পারেন গুগল আইডি আপনি রিকভারি করতে চান, জাস্ট ওপেন করার পর এইভাবে ইন্টারফেস খুলবে। প্রথমে আপনি কি করবেন, একদম কর্নার সাইডে প্রোফাইলে ক্লিক করবেন। আর একটা জিনিস বলে দিই, আপনার যদি নতুন ফোন হয়ে থাকে, নতুন ফোনে আপনি আগের পুরনো জিমেইল আইডি আনতে চান তাহলে কিন্তু এরকম আসবে না। তো আপনার দেখুন অলরেডি আমার কিন্তু পুরনো সমস্ত জিমেইল শো করছে, যেগুলো আমার অলরেডি আমার ফোনে কিন্তু রয়েছে। তো এরকম জিমেইল আইডি আরও ছিল, অনেক সময় কী হয় যে ডিলিট হয়ে যাবে, আমরা মোবাইলটা চেঞ্জ করি আর এই পুরনো জিমেইল আইডিগুলো আনতে চাই। তো অলরেডি আমার এইগুলো রয়েছে, আরও জিমেইল এরকম ছিল, বর্তমানে ডিলিট হয়ে গেছে বা কোনো কারণে আপনার ক্ষেত্রে হতে পারে রিমুভ হয়ে গেছে, জাস্ট আপনি আনতে চান কিন্তু ইমেল আইডি তার সাথে পাসওয়ার্ডটা কিন্তু মনে নেই, তারপরেও জাস্ট এক ক্লিকে আনতে পারবেন। তো ভিডিওটা কমপ্লিটভাবে ফলো করুন। তার জন্য সিম্পলি কী করবেন, এইভাবে ইন্টারফেস খোলার পর জাস্ট একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন, লাইভ প্রুফ আপনার সামনে একটা অপশন শো করবে, দেখুন অ্যাড আনাদার অ্যাকাউন্ট, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। আপনার ডিলিট করা সমস্ত জিমেইল আইডি আপনি আজকের ডেটে আনতে পারবেন খুব সহজেই, ইজিলি এই ভিডিওটা কমপ্লিট ফলো করার পর। তো এইভাবে করার পর উপরেই অপশন রয়েছে দেখুন সাইনিং আপ ইমেল, জাস্ট এখানে গুগল বলে একদম উপরেই অপশন শো করছে, জাস্ট আপনি গুগলটা সিলেক্ট করে নেবেন। সো আপনার ডিলিট করা অথবা হারিয়ে যাওয়া জিমেইল আইডি আপনি কীভাবে রিকভারি করবেন, মানে ফেরত আপনার ফোনে কীভাবে আনবেন অথবা আগের জিমেইল আইডি। তো ডিলিট করা সমস্ত জিমেইল আইডি আপনি এক ক্লিকে আনতে পারবেন উইদাউট পাসওয়ার্ড, মানে কোনো পাসওয়ার্ড লাগবে না, আনতে পারবেন। প্রথমে এখানে ইমেল দেওয়ার জন্য বলছে, দেন তার সাথে বলছে এখানে পাসওয়ার্ড দেওয়ার জন্য, কিন্তু এখানে আপনার কিছুই মনে নেই, তো এখান থেকে কোনো সময় আনতে পারবে না। তো ডিলিট করা জিমেইল আইডি আনার জন্য সিম্পলি কী করবেন, এখানে নিচে একটা অপশন দেখুন লাইভ প্রুফ শো করছে ফরগেট ইমেল, জাস্ট আপনি ফরগেট ইমেলে ক্লিক করবেন। খুব সহজেই আপনার আগের সমস্ত পুরনো জিমেইল আইডি আপনি রিকভারি করতে পারবেন। দেখুন এইভাবে খুলছে find your email, enter your phone number or recover email. Just এখানে বলছে মোবাইল নাম্বার দিয়ে আপনি রিকভারি করতে পারবেন। তো সিম্পলি এখানে আমার কন্ট্যাক্ট নাম্বারটা বসিয়ে দেবো আমার সমস্ত ডিলিট করা জিমেইল আইডি রিকভারি করার জন্য। ইজিলি স্টেপ বাই স্টেপ দেখুন আমি কীভাবে মানে রিকভারি করি, জাস্ট এই প্রসেসটা ফলো করে আপনিও ইজিলি আপনার ফোনের এই প্রসেসটা ফলো করে ডিলিট করা সমস্ত জিমেইল আইডি আপনিও এক ক্লিকে রিকভারি করতে পারবেন। সিম্পলি এইভাবে খুলছে, নাম্বার দেওয়ার পর নাম্বার দিয়ে নেক্সটে জাস্ট ক্লিক করে দেবেন। এখানে বলছে এন্টার the নাম or Google account. Most important হলো আপনার জিমেইল আইডিগুলো আনার জন্য অরিজিনাল নাম দেওয়ার জন্য আপনার অরিজিনাল নামটা দিয়ে দেবেন। আপনি উল্টাপাল্টা নাম দিলে চলবে না, জাস্ট আপনার অরিজিনাল নামটা দিতে হবে। উপরে দেখুন নয়ন, নিচে বসে দেবো টাইটেল নাম নাথ, জাস্ট আপনার first name and last name, এটা কিন্তু আপনার অরিজিনাল মোস্ট ইম্পর্ট্যান্ট, কারণ এই নামের সাহায্যে আপনার ডিলিট করা জিমেইল আইডি আপনি আনতে পারবেন। আর প্রথমে তো আপনার কন্ট্যাক্ট নাম্বার যেটা মোবাইল নাম্বার রয়েছে এটা তো আপনি দিয়েছেন।
দেন এই দুইটা প্রসেস কমপ্লিট করার পর জাস্ট আপনি একদম নিচে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনি দেখুন আমার সমস্ত জিমেইল আইডি আসে কিনা, দেন আমি কীভাবে পাসওয়ার্ড ছাড়া লগ ইন করি সমস্ত স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন। তো এইভাবে লোডিং নিচ্ছে, দেখুন আপনার নাম্বার আর নামটা যে দিয়েছেন এই নাম্বার সাহায্যে টোটাল কতগুলো জিমেইল রয়েছে আপনার ডিলিট করা বা রিমুভ হওয়া বা আপনি মোবাইল চেঞ্জ করেছেন আগের জিমেলগুলো আনতে চান, সমস্ত জিমেইল আইডি খুলবে। তার আগে দেখুন এইভাবে খুলবে, verify your phone number, automatically Google থেকে ভেরিফাই হয়ে যাবে। জাস্ট আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। দেন আপনার সামনে আবারও লোডিং নেবে যে সময় আপনি ভেরিফাই ক্লিক করবেন। তো সিম্পলি আপনার সামনে দেখুন ডিলিট করা সমস্ত জিমেইল দেখবেন থ্রু ওয়েটিং নিচ্ছে, লাইভ প্রুফ খুলে আসবে। তো আপনি ফাইনালি দেখুন আমার সমস্ত জিমেলের লিস্ট এখানে খুলে আসছে। মিনিমাম এখানে বলতে পারেন 10 থেকে 12টার মতো জিমেল রয়েছে যেটা আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছিলো। দেখুন সব আমার নাম দেখতে পারেন নয়ন দেবনাথ, নয়ননাথ, সব আমার নয়ননাথ, নয়ন দিয়ে সব জিমেল আইডি। কারণ আমি প্রথমেই নামটা দিয়েছি, কারণ নামের সাহায্যে সমস্ত জিমেল আইডি আনতে পারবেন। তো এক্সাম্পলের জন্য উপরের জিমেল আইডি যদি আপনি লগ ইন করতে হয় একদম টপেরটা, তো জাস্ট এখানে ক্লিক করবেন পাসওয়ার্ড ছাড়া লগ ইন করার জন্য। তো আপনি স্টেপ বাই স্টেপ দেখুন কীভাবে পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে হয় আপনার ফোনে, এটা আপনি একদম কমপ্লিটভাবে দেখতে পারবেন। জাস্ট আমি ক্লিক করলাম, দেন ক্লিকের সাথে এইভাবে খুলেছে লাইভ প্রুফ। দেখুন আমি অ্যাকসেপ্টেও ক্লিক করলাম, দেখুন আমার জিমেল আইডি কিন্তু আমার ফোনে ইজিলি রিটার্ন এসে গেছে। এখানে আমি ফোনের প্লে স্টোর অন করে এক্সাম্পলের জন্য দেখিয়ে দিই। দেখুন আমার জিমেল আইডি উপরে দেখতে পারেন, জিমেল আইডিটা কিন্তু আমার ফোনে লগ ইন হয়ে গেছে। তো খুব সহজে আপনার ডিলিট করা জিমেল আইডি বা হারিয়ে যাওয়া জিমেল আইডি আপনি খুব সহজেই রিকভারি করতে পারবেন।